রেভলিউশন স্কোয়ার থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। এটা রোমানিয়ার বুখারেস্টে অবস্থিত। কমিউনিস্ট শাসনের বিরুদ্ধে যারা রেভলিউশন করেছে, বিপ্লব করেছে, তাদের স্মরণে এই স্কয়ার। নিচে দিকে কালো দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেয়ালে কালো, এখানে নাম রয়েছে। আর এটা আগে ছিল কমিউনিস্ট পার্টির হেডকোয়ার্টার। সর্বশেষ শাসক, কমিউনিস্ট শাসক নিকোলাই চাউসেস্কু এই বিল্ডিংয়ের ব্যালকনি থেকে বক্তব্য রাখেন উনিশশো উননব্বই সালে এবং বাইশে একুশে ডিসেম্বর বক্তব্য রাখেন। জনগণ তাকে থামিয়ে দেয়। বাইশে ডিসেম্বর তিনি পালিয়ে যান সস্ত্রীক। এই দেশ প্রায় পঁয়ষট্টি বছর শাসন করেছে কমিউনিস্ট। আর এই যে দেখছেন বামে যে ঘোড়ার উপরে মূর্তি, সেটা রাজা কেরল, প্রথম রাজা কেরল। অটোমান সাম্রাজ্য থেকে তা আঠারো শতাব্দী গিয়ে তারা পৃথক হয় অটোমান এম্পায়ার থেকে, ওসমানীয় খেলাফত থেকে, মোস্ট পসিবল এটাকেই বলে অটোমান থেকে। আর এই হচ্ছে এখানকার এলাকা, খুবই সুন্দর, লোকজন ভিজিট করতেছে। এটা হলো গিয়ে এই যে দেখেন আরো বিভিন্ন ধরনের চার্চ রয়েছে, ডান দিকে থিয়েটার রয়েছে, অনেক কিছুই রয়েছে, লোক ভিজিটর মাঝে মাঝে আসে। আমরা আজকে হচ্ছে নভেম্বর, নভেম্বরের মোস্ট পসিবলি আজকে নয় তারিখ দুই হাজার পঁচিশ। আমরা দেখতে আসছি রোমানিয়ার রাজধানী বুখারেস্টে। মোটামুটি এই রাজধানীর জনসংখ্যা হচ্ছে আঠারো লক্ষ। এই যে ছোট বেবি ট্যাক্সি দেখতে পাচ্ছি, এই যে দেখেন ছোট বেবি ট্যাক্সি এখানে আছে। এদিকে দেখতে পাচ্ছি এটা কেরলের মূর্তি, রাজা কেরল, প্রথম রাজা কেরল, যিনি অটোমান সাম্রাজ্য থেকে স্বাধীন হয়েছেন, স্বাধীনের পর প্রথম রাজা ছিলেন, হেল্প করেছেন। এই হচ্ছে আপনার ইউনিভার্সিটি, কেরল ইউনিভার্সিটি ফান্ডামেন্টাল, বিভিন্ন ধরনের স্কলারশিপ দেওয়া হয় যারা ইউনিভার্সিটি থেকে ভালো রেজাল্ট করে বা বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদান রাখে। এই দেখতে পাচ্ছি রোমানিয়ার ফ্ল্যাগ। রেভলিউশন স্কোয়ার থেকে আপাতত বিদায়, ধন্যবাদ। কথা হবে, আবারও দেখা হবে বা আবার আরেক ভিডিওতে কথা বলবো। এখানে যেটা হয়, এই দেখেন জেব্রা ক্রসিং, অনেকগুলো জেব্রা ক্রসিং, আর বিশেষ করে তাদের দেখলাম ঘন ঘন জেব্রা ক্রসিং রয়েছে এবং ঘন ঘন তাদের জন্য বিন রয়েছে। সাইকেল চলে, এদিকে দেখেন সাইকেল রয়েছে। সাইকেল হচ্ছে গিয়ে পেনশনার এবং ষোলো বছর বয়সের জন্য ফ্রি। আর লোকাল মুদ্রার নাম লিও। চব্বিশ ঘন্টায় পনেরো লিও দিতে হয় সাইকেল ভাড়া করতে হলে। এই দেখেন ট্রাফিক সিগন্যাল এখানে। আর বিল্ডিংগুলি অনেকগুলি কয়েকশো বছরের পুরাতন, দেখেই বোঝা যাচ্ছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।